নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে মাথা উঁচু করে যারা খবর প্রকাশ করে, অর্থাৎ আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল কানাই ধর লেনে। সারা জায়গায় সারা বিশ্বে যখন প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে, ঠিক তেমনি বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিকেরা কানাই ধর লেনে অল my ফ্রেন্ডসের মহিলাদের উদ্যোগে পতাকা উত্তোলন করলেন, দলীয় পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলন করলেন। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়িকা স্মিতা বক্সি থেকে আরম্ভ করে বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সমস্ত সৈনিকেরা। যেভাবে নজর কাড়লেন কানাই ধর লেনে ৭৬তম প্রজাতন্ত্র দিবসের জাতীয় পতাকা উত্তোলন করলেন এবং দলীয় পতাকা উত্তোলন করে তারা কি অঙ্গীকারবদ্ধ হলেন, আমরা সরাসরি পেয়ে গিয়েছিলাম স্মিতা বক্সিকে এবং সোমনাথ বিশ্বাসকে। ওনারা কি জানালেন সরাসরি Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে, তাই নজর রাখুন সেদিকে।
বলবেন আজকে সব জায়গায় আপনার প্রজাতন্ত্র দিবস পালন হচ্ছে, এখানেও তার কিছু কমতি যাচ্ছে না, কি বলবেন আজকে?
ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
পূজা সমিতি আজকের এই দিনে শুধুমাত্র জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়েই নিজেদেরকে সীমাবদ্ধ রাখেনি, তার সাথে সাথে ছোটদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ এবং সম্পূর্ণ বিনামূল্যে যে স্বাস্থ্য চক্ষু পরীক্ষা শিবির এবং চশমা প্রদানের অনুষ্ঠান বা আয়োজন তারা করেছে।
প্রজাতন্ত্র দিবস তো সব জায়গায় পালন হয়, আর 26শে জানুয়ারি তো আমরা জানি আম্বেদকরের 75 বছর পূর্তি হলো, এটা সম্পন্ন হলো। আর এই অল my friends মহিলা শাখার পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও জাতীয় পতাকা উত্তোলন এবং তার সঙ্গে মহিলাদের মধ্যে কিছু আলাপ আলোচনার এগুলোর মধ্যে দিয়েই তারা প্রতিবার পালন করে, এবারেও করছে।
অত্যন্ত সাধুবাদ বা প্রশংসনীয়। আমি একটাই কথা বলবো যে স্বাস্থ্য সবার আগে।
যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন সমস্ত মহিলারা যেভাবে লক্ষ্মী ভাণ্ডার আজকে দেখা যাচ্ছে এই 26শে জানুয়ারি পালন করছে মহিলারা, আজকে কি বলবেন আজকে তাদের উদ্দেশ্যে?
আমরা যদি নিজেরা ঠিক থাকতে না পারি, শরীর যদি ঠিক না থাকে, কোনোদিনই আমরা কোনো ভালো কাজ, মহৎ কাজ করার দিকে এগিয়ে যেতে পারবো না।
লক্ষ্মীর ভাণ্ডারের তো আলাদা জিনিস, মাননীয় মুখ্যমন্ত্রী তো বাংলার মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, বাংলার সাথে সাথে বাংলার মহিলারাও এগিয়ে যাচ্ছে, স্বনির্ভর নিজের পায়ে দাঁড়াবার সুযোগ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
নিজের শরীর, নিজের স্বাস্থ্যকে আগে ঠিক রাখতে হয়, তারপরেই আমরা অন্যদের উদ্বুদ্ধ করতে পারবো বা অন্যদেরকে নিয়ে, সাথে নিয়ে ঐক্যবদ্ধতার আঙ্গিকে এগিয়ে যেতে পারবো। এই মির্জাপুর জগদ্ধাত্রী পূজা সমিতি আজকে Lions ক্লাবের সহযোগিতায় যে স্বাস্থ্য পরীক্ষা
এবং অল my friends মহিলা শাখা সব সময় এলাকায় মানব সেবার সঙ্গেই যুক্ত থাকে।
আচ্ছা, আজকে এখানে দাঁড়িয়ে আপনি কি বলবেন, এখানকার এলাকাবাসীকে আপনি কি জানাবেন?
শিবিরের আয়োজন করেছে, অত্যন্ত একটা ছোট প্রয়াস বলতে পারি। একদিনে নিশ্চিত করে সমাজকে সুস্থ রাখা যায় না, কিন্তু এইভাবেই এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসগুলির মাধ্যম দিয়েই গোটা সমাজকে আস্তে আস্তে সুস্থ করা যায়।
এলাকাবাসীকে শুভেচ্ছা জানাই এবং তারা যেন প্রত্যেকবার সকলে মিলে একসাথে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করার জন্য তৈরি থাকে।
প্রতি শহর এখানকার যারা
ধন্যবাদ। মহিলাদের পক্ষ থেকে যেভাবে পালন করছে কি বলবেন আজকে?
দেখুন, আমরা সব সময় এখন এই মুহূর্তে যিনি পতাকা উত্তোলন করলেন আমাদের মাঝে, প্রাক্তন বিধায়ক বলবো না, রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভানেত্রী, এবং তারকে সাথে নিয়ে আমরা অল my friends সাধারণভাবে প্রত্যেকটা মানুষের জন্য, মানে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের জন্য আমরা নানাবিধ অনুষ্ঠান করেছি, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে সে সম্পর্কে ওয়াকিবহাল। আর যেহেতু ৭৬তম প্রজাতন্ত্র দিবস, এটা বিশেষ করে ভারতবাসী হিসেবে বা বাংলার একজন মানুষ হিসেবে আমাদের কাছে গর্বের, তো সেই গর্ব থেকেই আমরা আমাদের প্রজাতন্ত্র দিবস পালনে জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে দলীয় পতাকা উত্তোলন করলাম এবং মানুষকে এই বার্তাই দেবো যে তাদের প্রয়োজনে তারা যেরকম অতীতে পেয়েছে আগামী দিনেও পাবে। এই অঙ্গীকার আমরা করলাম আজকের দিনে।
আপনার নামটা?
সোমনাথ বিশ্বাস, সাধারণ সম্পাদক, অল my friends.
এবার দিদি।
আমি কিন্তু এত ভালো বক্তব্য রাখতে পারি না।
ঠিক আছে দিদি, লিখিয়ে দেবেন।
আমাদের স্মিতাদি আমাদের সব কিছুর মধ্যেই, মানে যা যা আমরা প্রোগ্রাম করি উনি আসেন, প্রত্যেকটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেন। শুধু উনি নয়, ওনার হাজবেন্ড, ছেলে সব কিছুতে অ্যাটেন্ড করে ওনারা। আর আজকে তো 26শে জানুয়ারি, নতুন করে কিছু বলার নেই।
সারা বছর আপনারা আর কি কাজ করেন?
সারা বছর আমরা যে যা বলে আমরা মানুষ সেবার কাজ করি আমরা। আর ওনাকে যেটা বলি, আমরা যদি কিছু না করতে পারলাম, উনি আমাদের অনেক কিছুতে হেল্প করেন।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম প্রীতি বিশ্বাস।